মধ্যে যারা ফিল্ডে মাঠ পর্যায়ে কাজ করছে তার বিষয়ে অনেকে আলোচনা সমালোচনা হচ্ছে এ বিষয়ে আমার মন্তব্য কি আমার একটাই কথা যে রান্না করবে তার রান্নাতেই ভুল ত্রুটি বিচুটি হবে কথা বুঝতে পারছেন না ভাইজান যান রান্না যে করবে তার রান্নাতে ত্রুটি বিচ্ছুটি হবে কি হবে না যে রান্না করবে আর তার রান্নারই খুদ ধরা হবে আমি কখনো রান্নাই করিনি এখন আমার রান্নার কেউ খুদ ধরবে কেউ তো ধরবে না যে লিখবে তার লেখাতে ভুল থাকবে। কলম যে ধরবে তার ভুল হবে কি হবে না মাইক যে ধরবে তার মধ্যে ভুল হবে কুল্লু বানি আদম খাউন প্রত্যেক আদম সন্তান তারা ভুলকারী কারি জামে তিরমিজি হাদিস না দু হাজার তার মানে বোঝা যাচ্ছে এই হাদিসের আলোকে যে আমরা টুটি ছুটি। আমাদের মধ্যে ভুল ভ্রান্তি হতে পারে কি পারে না শুধু একজন না যে কোনো আলেম হতে পারে বড় বড় আলেম ওলমাদেরও ভুল হয়েছে তবে আমাদের কোনো ব্যক্তি যখন সালাফি মানহাজকে প্রচার করছে কোনো ব্যক্তি যখন সালাফি মানহাজের পক্ষে কথা বলছে অথবা লেখালেখি করছে তাদের যদি ভুল হয় তাকে সংশোধন করার পদ্ধতি আর একজন বেদাতি সে ভুল করছে অপপ্রচার করছে তাকে সংশোধন করার পদ্ধতি এটা আলাদা হওয়া উচিত আছে উচিত আছে না নাই ছাপান্ন সাতান্ন নম্বর হাদিস পঞ্চান্ন নম্বর হাদিস আব্দুল মাসুদানু আল্লাহ নবী শাকিদিন নামাজ পড়ছে বাম হাতে পুরো ডান হাত আমরা দিই তাই না ভাই যান আর ইবনে মাসুদ বাম হাতে পুরে ডান হাত দিয়েছে কি কথা বলেন বাম হাতে পুরে ডান হাত দিয়েছে আল্লাহ নামাজ অবস্থায় তিনি বাম হাতে পুরে ডান হাত করে দিলেন কথা বুঝতে পারছেন না ভাইজান যান তার মানে আমাদের মধ্যে কোনো যদি ভুল হয় অবশ্যই আমাদের ওলামা শাহেক মাসেক যারা আছেন তারা সংশোধন অবশ্যই কি করবেন করে দিবেন এটা নিঃসন্দেহে কিন্তু বেদাতিদেরকে সংশোধন করার যে পদ্ধতি বা জবাব দেওয়ার যে পদ্ধতি আর সালাফি মানহাজ যারা প্রচার করছে যারা ফিল্ড পর্যায়ে কাজ করছে তাদের কোনো ভুল হলে তাদের ইসলার পদ্ধতি আমরা চাই আরও গঠনমূলক হোক আরও ভালোবেসে হোক আরও আদর করে হোক আরও কাছে ডেকে হোক কারণ তারাদেরকে সামনে রেখেই আমরা কাজ করছি তারা ছাড়া আমরা ফিল্ডে টিকতে পারবো না আর যারা আমাদের মতো আলোচক আছে যারা মনে করছে যে আমরাই সর্বেশ্বেরা আমরা গোটা সালাফি মানহাজকে চালাচ্ছি এরা একদম অন্ধ করে বাস করছে কোথায় কথা বলেন অনেক আছি যে আমরা বক্তা হয়ে গেছি প্রতিদিন আমি ওয়াজ মাহফিল করছি একদম প্রতিদিন ডেট নাই মানে আমি গোটা এখন এখন মাথা হয়ে গেছি যদি চিন্তা ভাবনা করে এই একদম বাস করছে বরং যেসব আলেম আছে যারা জগতে আছে দাস তাদেশের জায়গাতে আছে আরে তাদের লেখনী পড়ে তাদের গবেষণা পড়ে তাদের অনুবাদকৃত জিনিসগুলো পড়ে মাঠের অধিকাংশ বক্তা আলোচকরা তারা নিজেরাই এ সালাফি মানহাজকে এগিয়ে নেওয়ার জন্য কাজ চলছে তাই দুই পক্ষই একের ভূমিকা আছে আছে না নাই দুজনের আছে অনেক বড় বড় আলোচক আছে তার দাস দিচ্ছে তাদের দিচ্ছে তারা আলেম ওলেমা তৈরি করছে এখন অত বড় বড় আলেম ওলেমা ভাই সাধারণ মাঠ পর্যায়ে প্রয়োজন আছে কথা বলেন আমরা ভুল করে অনেক সময়তে শেখ আউয়াকার জাকারি হাফেজাহুল্লাহ তার আলোচনা এত গভীর উনি যেটা নরম করে আলোচনা করে নরম করে আলোচনা করলেও 90% পার্সেন্ট মানুষই বুঝতে পারবে না কারণ সে ইউনিভার্সিটির মানুষ কথা বুঝতে পারছেন না ভাইজান তার আঁকিদার ওপরে যে ডিগ্রি করেছে তিনি নর্মালভাবে কথা বললেও কমপক্ষে তাকে দাওরা পাশ করা লাগবে একবার নচে তার কথা বোঝা যাবে না এখন যদি কোনো প্রফেসরকে ডেকে আনেন ক্লাস করবে ক্লাস সিক্স সেভেনের ছেলে পেলে ভাই প্রফেসরের কথার ভাষা বুঝতে পারবে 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 না তো মাঠ পর্যায়ে যেসব শ্রোতা আমাদের থাকে সব রকমের থাকে সব পর্যায়ের আছে একদম নিম্ন স্তরের থেকে শুরু করে একদম উঁচু স্তরের তার জন্য দেখা যায় বড় বড় অধিবাসিক যারা আছেন তারা এই মাঠ পর্যায়ে এসে তাদের আলোচনাগুলোতে শ্রোতা যারা আছে তারা বুঝতে পারে না কি কথা বলেন এটা ফিল্ড ধরে রাখা নয় মানে তাদের এত উঁচু মানের আলোচনা শ্রোতারা বুঝতে পারে না আর না বুঝতে থাকবে কেন আর সাধারণ আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করছি আমরা গুটিকে কথা আমরা বলি ফজিলতের কথা কিছু বলি কিছু আদেশ নিষেধ উপদেশের কথা বলি আপনাদের ভাষাতে বলি আপনার এগুলোকে পছন্দ করেন তবে জ্ঞান ইলমের মূল সোর্স ওই জায়গাতে কোথায় কথা বলেন আমি ইলমের মূল জায়গা না আমার কাছ থেকে কোনো মাসালা জেনে আমল করতে হবে এ কথা আমি নিষেধ করি হ্যাঁ আমি মোটামুটি পড়াশোনা করেছি যতটুকু পড়াশোনা করেছি আপনি সহযোগিতা চেয়েছেন আপনাকে আমি দিয়েছি যে না এটা আমি পড়ে আমি এতটুকু বুঝেছি কিন্তু আমার ফতোয়ার সঙ্গে যদি বড় বড় কথা যদি বিরোধ চলে আসে কথা বুঝতে পারছেন বিরোধ চলে আসে এবং দলিল দেখাচ্ছে যে না আমারটা আমি দলিল দিইনি আমার কথা মানার দরকার নেই কথা বুঝতে পারছেন এখানে আর একটা কথা বলবো কষ্ট নেবেন না যে সোশ্যাল মিডিয়াতে আছেন আসলে এই সমস্যাগুলো সোশ্যাল মিডিয়াতে বেশি হয় মাঠ পর্যায়ে সমস্যা নাই এটা সোশ্যাল মিডিয়াতে ফেসবুকের মাধ্যমে এই সমস্যাগুলো বেশি হয় এই শাখের সঙ্গে ওই সেখানে লাগিয়ে দেওয়া ওইখান থেকে সূত্রপাত হয়ে মাঠে চলে আসছে এটা দুর্ভাগ্য কিছু কিছু ব্যক্তিদেরকে আমরা দেখছি তারা বলছে আমাদের আহ মানহাজকে যারা প্রচার করছে তাদের প্রতি অভিযোগ যে তারা মাঠ পর্যায়ে কাজ করছে এবং জনতা তাদেরকে বড় বড় আল্লামা মনে করছে আর বড় বড় শেখ মাসেক যারা আছেন তাদেরকে বড় বড় শেখ মনে করে না এটা যারা বলছে এটা সম্পূর্ণ ভুল কেউ কখনো মাঠ পর্যায়ে যারা কাজ করছে দাওতেই জলসা ওয়াজ মাহফিল করছে তাকে বড় আল্লাহ মনে করে না আলোচনা শুনে কিছু কিছু অংশ নেয় কিন্তু মূল নিতে হলে ওই ঘুরে ফিরে প্রফেসর কি নিবে নেবে না ভাইজান ওখানে নিবে ফতুয়া যেটা সেটা একদম শেখ শেখাকাল্লাহ ফতোয়াই নাই আমাদের মতো ব্যক্তির ফতুয়া নাই না শুনছে যে না রাহুল ভাইয়ের কি মতামত একটু জেনে নিলাম কথা বুঝতে পারছেন না ভাইজান আর দুই নম্বর বিষয় ওয়াজ মাহফিল করে দিন প্রচার করতে হবে এটা একমাত্র পথ নয় ওয়াজের ময়দানে এসে দাওয়াতে কাজ করতে হবে এটা মূল কাজ নয় তাই যারা বলছে অভিযোগ করছে যে এই মাঠ পর্যায়ে মানে অপরিপাক ব্যক্তিগুলো দখল করে নিয়েছে আমরা তাদেরকে অনুরোধ করব যে ভাইজান যারা আলেম ওলেমা আছেন অন্তত পক্ষে সপ্তাহে দুটো একটা করে লাইভ করেন লাইভের মাধ্যমে প্রশ্ন উত্তর পর্ব করেন বিষয়ভিত্তিক দাস দেন শেখ মতিরমান মাদানি জিন্দিগিতে এই ময়দানে নেমেছে কথা বলেন মাঠে ময়দানে কাজ করেছে না তা দাস দিয়েছে দিয়েছে সব উপকার উপকারী হয়েছেন আপনারা মতিরমন মাদানি কিন্তু কখনো বাংলাদেশে এসেছে আরে ভারতে তিনি আলোচনা করেনি সর্বোচ্চ যদি ধরা যায় উনি পঞ্চাশটা প্রোগ্রাম তিনি মাঠ পর্যায়ে করে নাই সব তিনি দাস দিয়েছেন তাই যেসব আলেমা শেখ মাসেক যারা আছেন যারা দাওয়াতে কাজ করতে চাচ্ছেন আপনাকে মাঠে এসে করতে হবে এটা আপনাকে কে বলেছে এই আমাদের এই মাঠের বক্তৃতাগুলো অনলাইনেও যাচ্ছে ওখানেও কাজ হচ্ছে মাঠ পর্যায়ে কাজ হচ্ছে মাঠ পর্যায়ে তাদের যে কোনো কারণে হোক সেটেল হচ্ছে না আমরা অনুরোধ করবো সালাফিয়াতকে প্রচারণের জন্য মাঠের দিকে কি হলে হবে না কমপক্ষে প্রত্যেকজনকে অনলাইনের মাধ্যমেও তারা যেন ইসলামটাকে প্রচার করে তাদের কথা তাদের মানহাজ তা যেন প্রচার করে কথা বুঝতে পারছেন তাই মাঠের মুখাপেখি কেন থাকবে রে ভাইজান যারা মাঠে আছে ছেড়ে দেন যতক্ষণ না ভুল করছে ভুল হলে ইসলা করেন সংশোধন করে দেন দরদ দেখে আদর বাকিয়ে একটা কঠিন কথা বলতে গেলে বেশি ভারী হয়ে যাবে কিছু কিছু মানুষ আহাল থেকে চলে গেছে এর মধ্যে এটা মনে করিয়েন না যে আহলে হাদিসদের বাড়াবাড়ি নাই আছে যখন প্রথমে আহলে হাদিস ছিল তারা সেই সময়তে যে একটু আদর করে দরদ মাখিয়ে যদি কথা বলা যেত আমার মনে হয় বাকিটা তো তাকদির মানুষ যদি গুমরাই কিনে কিনতে পারে সমস্যা নেই কিন্তু যদি সেই সময়তে দরদ মাখিয়ে আদর দেখিয়ে তাকে নিয়ে যদি বসা যেত এত সহজে এত সাদ্দির এত কঠোর হয়ে বেরিয়ে যেত না অন্ততপক্ষে আরো সময় নিত এই সুযোগটা কম এরা নিয়ে নিয়েছে কারা নিয়েছে কথা বলেন কমেরা নিয়ে নিয়েছে তারা মাথায় হাত বলিয়ে ভালোবাসা দেখিয়ে সঙ্গে বসিয়ে আলোচনা করে গল্প করে তাকে সময় দিয়ে তারা নিয়ে নিয়েছে তাই এইভাবে যদি ছোটদেরকে যদি বড়রা যদি শাসন প্রকাশ্যে করতে চায় অবশ্যই প্রকাশ্যে করতে হবে কিন্তু যারা ছোট আছে তাদের ইগো বেশি কী কথা বলেন ইগো বেশি রক্তের গরম বেশি ভাব একটু বেশি কারণ তাদের বুদ্ধিতেও দুর্বল দূরদর্শিতাতেও দুর্বল তারা চায় যে না আমার ভুল হয়েছে আমাকে যেন অন্তত একটু পিঠে হাত বলে যদি বোঝানোর দরকার একটু যদি বলে যে রাহুল তুমি ওই কথা কিন্তু ওই স্টেজে একটু ভুল বলে ফেলেছ একটু হাসি মুখে বললে মনে হয় যে আমাদের দ্বারা কোনো যদি ভুল হয়ে যায় আর হবে না এটা না হবে এটাই ঠিক আমার ভুল হয়েছে এর আগেও এটাই ঠিক হান্ড্রেড পারসেন্ট হবে যদি ভালোবেসে আদর করে বলা হয় আমার মনে হয় এটাতে বেশি কল্যাণ সালাফিয়াত আর ঝড়ের গতিতে প্রচার হবে কিন্তু এইভাবে যদি বাধাপ্রাপ্ত হয়ে যায় নিজেদের মধ্যে দ্বন্দ্ব ঝামেলা লেগে যায় তাহলে এখানে আবার বিঘ্ন ঘটবে জোয়ার থেকে ভাটাতে নেমে যাবে আল্লাহ সুমন তালা আর প্রত্যেককে বোঝা তৌফিক দান করো আমিন